Hello everyone, welcome back to my channel Miss Sujata. আমি সুজাতা তোমাদের সাথে চলে এসেছি আবার একটা ব্লগ শেয়ার করতে। এখন আছি ঘরে, আর সকাল এখন 9টা বাজে। এখন যাবো আমি টিউশন পড়াতে। সকালবেলা উঠে রেডি সেডি হয়ে নিয়েছি, আর এখন নিয়েছি হাতে গরম জল আর ঠান্ডা জল, কারণ আগের দিন একটা নেমন্তন্ন বাড়িতে ছিল, মানে নেমন্তন্ন ছিল, সেখানে গিয়ে আইসক্রিম খেয়ে গলাটা মনে হচ্ছে ভেঙে গেছে। যাই হোক, বসে বসে গেছে, তাই একটু গরম ঠান্ডা জল খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে যাবো সোজা টিউশন পড়াতে। তারপরে তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, আজও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যাচ্ছি আমার স্টুডেন্টের বাড়িতে। তো এখান থেকে ওর বাড়ি বেশি দূর না, মাত্র 2 মিনিট লাগে। এদিকে সব সাজগোজ সব কিছু বের করে নিয়েছি, শুধু এখন রেডি হওয়ার পালা। সো আমি পুরো রেডি এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য। সকাল যেহেতু হলদি, এর জন্য হলুদ কালার শাড়ি পরেছি। আর চলো আরও পাঁচজনের সাথে দেখা করাই।
আমাদের সরস্বতী পুজো লেগে গেছে গাইস।
এখন আমরা সবাই সাজুগুজু করে বেরাচ্ছি। এখন মাত্র তিনজন, আর এখনো আছে বাকি দুজন। এখন আছে শর্মিষ্ঠার বাড়ির সামনে। এখন সবাই মিলে যাব শর্মিষ্ঠার ননদের বাড়িতে।
হ্যাঁ, আমাদের পুরো ইনভাইট ছিল, কালকেও ছিল, আজকেও আছে।
সবাই আমরা রেডি, এখন শুধু যাব।
হ্যালো, আমি বসেছি রোদের দিকে।
আমরা সবাই মিলে টোটোতে বসে পড়েছি,
খালি খালি আমি গ্লাসটাই দিয়েছি আর আমি তো দেখতে পাচ্ছি।
চলে এসেছি আমরা বিয়ে বাড়ি। এই যে পেছনে লাইটিং, রাতের বেলায় জ্বলবে, আর ওদিকে প্যান্ডেল। চলো ব্রাইড হাই করো।
বাহ, সুন্দর লাগছে।
এই আমাদের ব্রাইডের লুক। আমাদের ব্রাইড এতক্ষণ পরে পেয়েছি। আজকে তোমাকে খুব সুন্দর লাগছে।
Thank you.
কালকেও খুব সুন্দর লাগছিল, আজকেও খুব সুন্দর লাগছে। এবার রাতের জন্য, মানে রাতে কেমন সাজবে কিন্তু দেখবো।
হ্যাঁ, অবশ্যই।
খুব এক্সাইটেড কিন্তু। যত কষ্ট হলো ব্রাইডের ভাইয়ের, কত কষ্ট করে কাজ করে।
বিয়ে বিয়ে সাথী পান্নার সাথে চলে গেছে।
সাথীকে আমরা খুঁজে পাচ্ছি না, সাথী কোথায় লাপাতা হয়ে গেছে। এখন চলে এসেছি খেতে। সাজুগুজু করে সকালবেলা বেরিয়েছি, কিন্তু একদমই খাওয়া দাওয়া হয়নি। এখন সবাই মিলে চলে আসলাম, একসাথে খেতে বসবো।
এখন সবাই মিলে আমরা ফটো মটো তুলছি, সুন্দর সুন্দর ফটো, এত সুন্দর ব্যাকগ্রাউন্ডে ছবি তুলছে।
দেখা আমাদের।
আজকে আমার কিন্তু গায়ে হলুদ না, আমি শুধু একটু এত সুন্দর জায়গা দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই একটু বসে পড়েছি। কেমন লাগছে? যার গায়ে হলুদ সে নেই।
আমার ভিডিও করে দাও তো।
এখন ভিডিও হচ্ছে, এখন ভিডিও করছে এই যে আমাদের ফটোগ্রাফার।
সাথে ওইদিকে তাক,
এরকম ভাবে না।
এদেরকে একটুখানি জানিয়ে দিও, আমি তো জানি না।
আমি আর শৈলী হলো সিঙ্গেল মানুষ, কি আমাদের ছবি তুলে দেওয়ার কেউ নেই বল।
আমাদের কেউ নেই, সবাই এখানে কাপলিং ফটোগ্রাফি করছে, আমরা সিঙ্গেল সিঙ্গেল ফটো তুলেছি এখানে সব।
কাপলিং
মানে খুবই অসহায় লাগছে নিজেকে যে আমরা এরকম একা একা একদম মিস করছি আমাদের সেজনকে।
দুঃখজনক একটা ব্যাপার।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি ইয়ে করলে।
ফটোশুট হচ্ছে।
ননস্টপ নেচে যাচ্ছে এই রোদের মধ্যে।
খুব নাচতে নাচতে খুব কষ্ট হয়ে গেছে, এত রোদ্দুর যে খুব কষ্ট হচ্ছে, এই জন্য এক জায়গায় একটু বসে পড়েছিলাম।
সত্যি রোদে বেশি কষ্ট হচ্ছে।
এখন আবার দেখি কোথায় যাওয়া যায়।
কি বলিস না।
ফুলের দিকে তাকিয়ে হাসবে। আমি যখন বলবো হ্যাঁ, এদের দিকে। হ্যাঁ হ্যাঁ, লাগান লাগান, গালে লাগান, ওই হলুদ লাগালে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমার দিকে দেখো, লাগান লাগান, কপালে গালে লাগান।
একটু ভূত করে দিও না।
হ্যাঁ, চোখটা বাদ দিয়ে, হ্যাঁ চোখটা বাদ দিয়ে, হ্যাঁ পুরো গাল। দাঁড়ান, ব্যবস্থা করা আছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা, আমি ক্লোজ নেবো কিন্তু এটা অম্লান তুই ছেড়ে দে, তো অম্লান পেছনে শাড়িটা তোলো, শাড়িটা তোলো। বুড়ো বাপায়ের বুড়ো আঙুল, এটা বাপায়ের একটা ডান পা করেছো, একটা বাপায়ের বুড়ো আঙুল ছোঁয়াবে। এবার বাপায়ের গোড়ালিটা রাখো আগে। না, বাপায়ের ছুঁয়েছো তো, ডান পায়ের ইয়েটা রাখো, গোড়ালিটা।
এখন আমরা চলে এসেছি খেতে। আর আমরা মানে এত নাচ করেছি, নাচ করার পর খুব ক্লান্ত লাগছিল, অনেকক্ষণ ধরে রেস্ট নিলাম। তারপর প্রায় এখন 3টে বাজে, আর এখন চলে এসেছি খেতে। এখন এই খাওয়া দাওয়া করে বাড়িতে সোজা চলে যাব, কারণ খুব ক্লান্ত লাগছে। একটু যদি রেস্ট নিই তাহলে সাজিয়ে আবার বিকালবেলা এখানে আসতে পারবো, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। চলো খাওয়া দাওয়াটা শুরু করি।
2,000 years later.
Just ক ঘন্টা বলবো, 4 ঘন্টার জন্য লাপাতা হয়ে গেছিলাম। বাড়িতে গিয়ে এই হেয়ারে ক্রিম্পিং করতে করতে অনেক লেট হয়ে গেছে। আর তারপরে যাও একটু ভাবলাম সাজুগুজু করে তোমাদের সাথে আবারও শেয়ার করব, কিন্তু এরা মাথায় ফুল গুঁজতে পারছিল না, এর জন্য এতটা লেট করেছে। এখন আমার প্রায় বাজে 9টা 10-15 হবে। এখন ওরা এসেছে, এখন সবে বিয়ে বাড়িতে, এর জন্য আমি আর ক্যামেরা অনও করতে পারিনি আর ভিডিও শেয়ার করতে পারিনি। চল এবার বিয়ে বাড়িটা সুন্দরভাবে ঘুরি। এত ঘোরাফেরার পরে এখন যাচ্ছি স্টলে, দেখি গিয়ে কি খাওয়া দাওয়া হবে। বেবিকর্ন, আইসক্রিম আর ওই যে ফুচকা। খেতে এবার ফুচকা খাওয়ার পালা।
সব খেয়ে নিস না কিন্তু মিনু, হেভি লাগছে বলে সব খেয়ে নিস না।
হ্যাঁ নেবো, কি আছে?
হুম।
আমার তো খুলে যাচ্ছে চুলটা। চলো এবার আইসক্রিম খাই।
এই মিষ্টিটা খাই, এর সাথে পেপার দেয় না, মিষ্টিটা খাই তো।
এখন আইসক্রিম খাবো। ধর ধর, মুখে ঠান্ডা লেগেছে। ও সবে খাওয়া দাওয়া করে চলে এসেছি। প্যান্ডেলে একদম সাইডে সেটে গেছি, কারণ এদিক ওদিক দিয়ে লোকজন বেরাচ্ছে, ধাক্কা মেরে চলে যাচ্ছে। আর জায়গাটা একটু শর্ট মনে হয় হয়ে গেছে, যার জন্য মানুষ ঠিক দাঁড়াতে পারছে না। চল এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখা যাক। কিন্তু চাদরটা রেখে দিয়েছি, গাড়ির ডিক্কির মধ্যে রয়েছে। আর প্রচুর ঠান্ডা লাগছে, আমার গায়ে রীতিমতো কাটা দিচ্ছে, দেখো কাটা দিচ্ছে আমার গায়ে। কিন্তু যেহেতু সেজেছি এখন খারাপ হয়ে যাবে এই কারণে। প্রায় 10:30 11টা বাজে, এখন সুদীপের দেখা পেয়েছি। সুদীপ একটু হাই করো, হাই কর। তাহলে এখন যাবো বিয়ে দেখবো।
দেখো বলে কি।
কেন? এখানে সবাই অচেনা তো, উনি কথা বলার লোক।
এত লেটে এসছে, এখন বেবিকর্ন খাচ্ছে। দেখা বেবিকর্নটা দেখা। এখন বেবিকর্ন খাচ্ছে কারণ খেতে বসে পড়েছে, এখন মনে পড়ছে যে কিছু তো খাওয়া হলো না, তাই আমি একটা বেবিকর্ন এনে দিলাম, এখন খাচ্ছে চিলি বেবিকর্ন। আমাদের মেনু কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। এই হলো আজকে আমাদের মেনু। একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওদের সাথে দেখা করে বাড়ির দিকে যাবো। চলে গেলাম, সবাইকে টাটা। টাটা কর, টাটা করো, টাটা কর। চলো পরে দেখা হবে কালকে, টাটা।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।